আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি ronok mia ইউটিউব চ্যানেল এবং রুবায়েত ইসলাম রনক ফেসবুক প্রোফাইল থেকে। আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা থাম্বনেলে দেখেই ফেলেছেন, তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আর হচ্ছে আপনাদের সব পুরোটা দেখাবো কোথায় কেমনে কি করলাম। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি কিশোরগঞ্জ, দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক জ্যাম, যার কারণে আসলে বাস থেকে নেমে পড়তে হবে। তো বাস থেকে নেমে পড়লাম, নেমে এখন দেখতে পাচ্ছেন যে ছোট অটো নিলাম। তো গাইস এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ শহর, আর ওই যে কাচ্চি ডাইন দেখতে পারতেছেন, আমরা চলে এসেছি। তো একটু সেলফি টেলফি তুলে নেই। আর এটা হচ্ছে কাচ্চি ডাইনের ভিতরের পরিবেশ, খুবই সুন্দর। DHAKA KACCHI DINE, কিশোরগঞ্জ জেলায়। এর মধ্যে আবার খাবার চলে এসেছে আমাদের কাচ্চি। আমি বাসমতি কাচ্চিটা নিয়েছিলাম, যার প্রাইস ছিল 300 টাকা। খেতে অনেক স্বাদ, খেতে না খেতে আবার বিল দিয়ে দিয়েছে, তো বিল পেড করে দিলাম আমি আবার একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি বের হয়ে গেলাম, আপনারা আমার চ্যানেলের আরেকটি ভিডিও দেখেন।